হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সততা মোটরস বরিশাল এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। এই মুহূর্তে কি কি বাইক কালেকশনে আছে সেগুলো দেখার জন্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ জানাচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বরিশাল শেরে-ই-বাংলা মেডিকেল কলেজ এবং বরিশাল স্টেডিয়ামের ঠিক মাঝামাঝি, ব্যাপ্টিস্ট মিশন বয়েজ স্কুলের ঠিক বিপরীতে সততা মোটরস বরিশাল। তো আমাদের কাছে কিছু ফ্রেশ বাইক আছে যাদের নামমাত্র পুরাতন কিন্তু কাজে নূতন ফ্রেশ বাইক প্রয়োজন, তাদের জন্য আমি একটি শর্ট ভিডিও বানাচ্ছি। যদি কারো প্রয়োজন হয় চলে আসবেন, আমাদের শোরুম খোলা আছে। তো শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি একটি 4B, এটা হচ্ছে TVS 4B X connect double disc plus ABS। এটি ব্ল্যাক কালার, 2023-এর মডেল। যদি কারো লাগে, কারো পছন্দ থাকে চলে আসবেন সততা মোটরসে। এরপরে এটি দেখাচ্ছি আপনাদের পালসার। এটি হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক 2023-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার এই যে সকেট জাম্পার মোটা, এটার ভিতরে দুইটা কন্ডিশন হয়, একটা সকেট জাম্পার চিকন আর হচ্ছে মোটা। এটা হচ্ছে মোটা সকেট জাম্পারের। এই গাড়ির সাথে টায়ার দেখেন, টায়ারগুলো ভালো করে, এই সাথে টায়ার আপনার দেওয়া আছে, এমআরএফ টায়ার। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এরপরে আপনাদের দেখাচ্ছি একটি বাংলাদেশের বর্তমান সময়ে সবচাইতে premium bike, Suzuki Gixxer FI ABS V4। এটা হচ্ছে সুজুকি জিক্সার FI ABS এর ভার্সন 4। ভার্সন 4 চেনার উপায় হচ্ছে এটা আপনার 1000 মিলি মোবিল ইঞ্জিনে। যদি ভালো করে লক্ষ্য করেন, এটা ইঞ্জিনে গায়ে আপনি লেখা দেখবেন 1000 মিলি মোবিল। 1000 মিলি মোবিল না হলে সেটা ভার্সন 4 হবে না। একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা চলছে মাত্র 4600 কিলোমিটার। এটা এখনও 5টা সার্ভিস বাকি আছে। যদি কারো লাগে চলে আসবেন সততা মোটরস বরিশালে।
Suzuki Gixxer FI ABS V4। এরপরে আমরা আপনাদের দেখাচ্ছি একটি হিরো হাং হিরো 150R। এটা হচ্ছে মূলত 2023-24-এর মডেল। এটাও আপনি এবিএস ব্রেকে পেয়ে যাবেন, ডাবল ডিস্ক প্লাস এবিএস, এবং এটা কিন্তু আপনার 3D লোগোর। এই গাড়িটা রান করছে মাত্র 3100 কিলোমিটার। এটা আপনি এখনও 4টা ফ্রি সার্ভিস পাবেন। এফআই প্লাস এবিএস, একদম নূতন গাড়ি বললে চলে, নূতন, অল্প কিছুদিন চালানো মাত্র। এটি one test, Gixxer one test, 4B one test, পালসারটা one test. এরপরে আমরা আপনাদের দেখাচ্ছি একটি হোন্ডা এক্সব্লেড। যদি ভালো করে লক্ষ্য করেন, একদম নূতন কন্ডিশন, ফ্রেশ বাইক। এটা অবশ্য বরিশাল মেট্রো নাম্বার করা। যারা নাম্বার করা গাড়ি চাচ্ছেন এই বাইকটা দেখতে পারেন। এটা ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 2026 সালের অক্টোবর পর্যন্ত। এরপরে আমরা আপনাদের দেখাবো একটি পালসার সিঙ্গেল ডিস্কের, এটাও 2022-23-এর মডেল। যে দেখতে পাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক। যদি ভালো করে লক্ষ্য করেন, এই যে চাক্কার টায়ারের যে রং, এই টায়ারের রং এবং টায়ারের এই যে চিকন চিকন যে সুতাগুলা, এই যে এগুলো আপনার এখনও আছে, এগুলো এখনও যায়নি। যদি ভালো করে লক্ষ্য করেন দেখেন, একেবারে নূতন গাড়ির মতো। এটা পালসার সিঙ্গেল ডিস্ক, এটা রান করছে মাত্র 6000 কিলোমিটার। আমি পিছনের টায়ারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন, যদি ভালো করে দেখেন, এই যে টায়ারের সুতোগুলো এখনো যায়নি, টায়ারের যে চিকন চিকন সুতোগুলো থাকে সেগুলো এখনো আছে। এই যে দেখেন, এটা হচ্ছে কোম্পানির দেওয়া আপনার সিয়ের টায়ার।
এরপরে আমরা আপনাদের দেখাচ্ছি একটি টিভিএসের বাইক স্ট্রাইকার। যাদের টিভিএস বাইক প্রয়োজন স্ট্রাইকার, তারা দেখতে পারেন এই বাইকটা। এটা মূলত 125 সিসির বাইক, 2022-এর মডেল। এটা ওয়ান টেস্ট। আমার এখানে আপনি ওয়ান টেস্ট বাইকগুলোই বেশি পাবেন, কারণ ওয়ান টেস্ট বাইক কিনলে মালিকানা পরিবর্তনের কোনো ঝামেলা নেই, আর ওয়ান টেস্ট বাইক রেজিস্ট্রেশন করতেও কোনো ঝামেলা নেই। রেজিস্ট্রেশন করা বাইকের তুলনায় ওয়ান টেস্ট বাইক কিনলে আপনি কম ঝামেলা মুক্ত থাকবেন। এরপর আমরা আপনাদের দেখাচ্ছি আরও একটি পালসার। এটাও মূলত 2022-এর মডেল, 22-এর শেষ ভাগে কেনা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। ভালো করে লক্ষ্য করেন, একটা সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও দাগ স্পট, ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। মূলত সততা মোটরসে আমরা সবসময় ভালো বাইক ক্রয় বিক্রয় করি। যাদের বাজেট একেবারে কম তাদের জন্য হয়তো আমাদের এই বাইকগুলো হবে না, কিন্তু যারা কম দামে ভালো বাইক কিনতে চান, নূতনের বিকল্প কিন্তু নাম পুরান, তাদের জন্য আমার এই ভিডিওটা। এরপর দেখাচ্ছি আমরা একটা 4B x connect, এটি সিঙ্গেল ডিস্কের বাইক। এই বাইকটাই ব্যাংক জমা দেওয়া আছে। 12,000 টাকার যে বাইক কিনলে আপনার ব্যাংক জমা দিতে হয় রেজিস্ট্রেশন বাবদ, ব্যাংক জমাটা দেওয়া আছে। তো যাদের ভালো লাগবে চলে আসবেন সততা মোটরস বরিশালে। আমাদের ঈদের আগের দিন পর্যন্ত শোরুম খোলা আছে, এরপরে ঈদের পরের দিনও আমরা ইনশাল্লাহ দোকান খুলব। যদি কারো বাইক প্রয়োজন হয় আমাদের ফোন দেবেন। এখন দেখাচ্ছি একটি লিভো, এটি হচ্ছে মূলত ডিস্ক ব্রেক। এটা ওয়ান টেস্ট বাইক, অল্প কিছুদিন ব্যবহার করা। মূলত এই বাইকটি ছিল একজন সেনাবাহিনী এক ভাইয়ের, ওই ভাই বাড়ি ছুটিতে আসতে বাইকটি চালাতো। গাড়ির সাথে যে কোম্পানি এমআরএফ টায়ার দেওয়া, এই দেখেন এমআরএফ টায়ার, একদম নূতন কন্ডিশন, ফ্রেশ বাইক। আমার শোরুমে আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমি আরেকটি বাইক আপনাদের দেখাই। একটি বাইক দেখেন, এটা হচ্ছে হিরো প্যাশন এক্স প্রো, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন।
দেখেন টায়ার, এমআরএফ টায়ার। এছাড়া আমার আরও অনেক বাইক আছে, আমি জায়গা স্বল্পতার জন্য আমি বাইকগুলো এখানে রাখতে পারিনি। আমার কাছে সুজুকি জিক্সার মনোটন আছে, আমার কাছে হিরো ইগনিটর আছে, আমার কাছে আপনার মেট্রো ইএস আছে, আমার কাছে
স্প্লেন্ডার প্লাস,
স্প্লেন্ডার প্লাস আছে দুইটা, আর আমার কাছে ছোট্ট একটা বাইক আছে বাইরে রাখা, এক্সেল।
বাইরে একটা ছোট্ট গাড়ি আছে।
আমি আরও একটু কথা আপনাদের বলে দিই,
এইদিকে ভাই।
সততা মোটরস বরিশালে আমি চাক্কার বিট কাইটা কোনো গাড়ি ক্রয় বিক্রয় করি না। আমার শোরুমে আপনি কোনো গাড়ি চাক্কার বিট কাটা অথবা চাক্কা রং করা, টায়ার রং করা কোনো গাড়ি আপনি আমার শোরুমে পাবেন না। তো আমি আবার বলে দিচ্ছি, আমার শোরুমের ঠিকানা বরিশাল শেরে-বাংলা মেডিকেল কলেজ ও বরিশাল স্টেডিয়ামের ঠিক মাঝামাঝি, ব্যাপ্টিস্ট মিশন বয়েজ স্কুলের ঠিক বিপরীতে সততা মোটরস বরিশাল। তো সবাই ভালো থাকেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।